আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম। আপনারা জানেন অনেক দিন ধরে মালয়েশিয়াতে আছি এবং মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করতেছি, অনেক স্টুডেন্টকে অনেকভাবে হেল্প করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আসবো, আমাকে কল দেন। ইদানিং যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন অনেকে চাচ্ছে মালয়েশিয়াতে কম টাকার মধ্যে আপনার ডিপ্লোমা করার জন্য। তো সর্বপ্রথম বলি, মালয়েশিয়াতে ডিপ্লোমা হচ্ছে 2 থেকে 2.5 বছর, ম্যাক্সিমাম 3 বছর, এর ভিতরে আপনি ডিপ্লোমা কমপ্লিট করতে পারবেন। সেই জন্য হচ্ছে আপনার যেসব ডকুমেন্টসের প্রয়োজন, অবশ্যই আপনার এসএসসি পাস থাকতে হবে। এসএসসি পাস হলে আপনি মালয়েশিয়াতে ডিপ্লোমা করতে পারবেন। সেই ক্ষেত্রে ডকুমেন্টসের প্রয়োজন হচ্ছে আপনার সম্পূর্ণ পাসপোর্টের স্ক্যান কপি, প্রথম পেজ থেকে লাস্ট পেজ পর্যন্ত। দ্বিতীয় হচ্ছে আপনার একটি ফটো লাগবে পাসপোর্ট সাইজের। তৃতীয় যে ডকুমেন্ট সেটা হচ্ছে আপনার এসএসসি সার্টিফিকেট, এসএসসির মার্কশিট। ওইগুলো হলে আপনি যে কোনো মালয়েশিয়ার একটি ইউনিভার্সিটি চয়েস করবেন। চয়েস করার পর এগুলো যদি আপনি এই ইউনিভার্সিটিতে পাঠান, পাঠানোর পরে তারা যদি দেখে না আপনি তাদের ইউনিভার্সিটিতে আসতে পারবেন, তাহলে হচ্ছে তারা আপনাকে অফার লেটার দিবে। অফার লেটার দেওয়ার পরে আপনার তাদের একটা ফিস আছে, ইএমজিএস ফিস যেটা বলে, সেটা হচ্ছে আপনার 2500 থেকে 3000 রিঙ্গিত হয়ে থাকে মালয়েশিয়ান রিঙ্গিত। বাংলায় টাকায় ধরেন আপনার 60 থেকে 90 হাজার, 75 হাজার, 80 হাজার এরকম। এক এক ইউনিভার্সিটিতে এক এক ধরনের ইএমজিএস ফি। সো এগুলো হলে আপনার ইনশাল্লাহ মালয়েশিয়াতে ডিপ্লোমা প্রোগ্রামে আসতে পারবেন। আর যদি আপনাদের হেল্পের প্রয়োজন হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করতে পারেন এবং আমরা ইনশাল্লাহ আপনাকে হেল্প করব। অবশ্যই আমাদের কাছ থেকে হেল্প পাবেন। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে সাথে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা জানতে পারবেন। আপনাদের অনেক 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 সময় অনেক হেল্প হবে, সেই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।